আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, কোন লোকেরা কুরআনের পথে প্রতিবন্ধক সৃষ্টি করে? এই পৃথিবীতে 700 কোটি মানুষের মতো বসবাস, এর ভিতরে ওই লোকগুলি কুরআনের পথে প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়ে আছে যারা ইবলিস এবং শয়তান, যারা আয়াত গোপনকারী কাফের। এর জন্য আমরা 7 নম্বর সূরা আল আরাফ এর 45 নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন। যারা আল্লাহ তাআলার এই কুরআনের পথে প্রতিবন্ধক সৃষ্টি করে এবং এই কুরআনের ভিতরে বক্রতা অনুসন্ধান করার কাজে লেগে থাকে, তারাই পরকাল সম্পর্কে একেবারে অবিশ্বাসী। ওহুম বিল আখিরাতি কাফিরুন। এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি একটি সমাজ রয়েছে, তারা কুরআনের কাছে আসতে চায় না, আর একটি সমাজ কুরআনের ভুল ধরতে চায়, আর একটি সমাজ কুরআনের উপরে তারা বিভিন্নভাবে হামলা করে। আমাদের দেশে তো কুরআনের উপরে হেগে দেওয়া হয়েছে, কুরআনকে জ্বালানো হয়েছে, তাও বায়তুল মুকাররমে। এরাও কিন্তু মানুষ, কিন্তু আল্লাহ তাআলা বলছেন অহম বিল আখিরাতি কাফিরুন, এরা মানুষ ঠিক, পরকাল বিশ্বাসী না। তো পরকাল বিশ্বাসী যদি আপনি না হন, তাহলে আল্লাহ বলছেন পরকাল আছে, আপনি বলছেন পরকাল নেই। মরে দেখুন, বুঝতে পারবেন। যদি আপনার কথা মিথ্যা হয়, যেটা 100% সত্য যে পরকাল আছে, তাহলে আপনি এমন ধরা খাবেন যে আপনি চিল্লায়ে কুল পাবেন না, চিরকাল আযাবের ভিতরে থাকতে হবে। এটি মূলত কুরআনের 67 নম্বর সূরা আল মুলকের প্রথম 10 আয়াতে বলা হয়েছে।